আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি নতুন একটি long gown dress. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমার যে কাপড়টা রয়েছে আমি চারটা ভাঁজ করে নিয়েছি। এখানে চার পিস রয়েছে, সামনের পিস এবং ব্যাক পিস আমি দোনোটা একরকমই রাখবো। তো এখন নর্মাল যে আমাদের যে সালোয়ার কামিজের যে মাপ রয়েছে সেই সালোয়ার কামিজের মাপ আমি নিচ্ছি। নিয়ে লম্বা যতটুকু আসে আমার গলা এই পর্যন্ত, আমার শোল্ডার পর্যন্ত আমার হচ্ছে টোটাল লম্বা আমি নিচ থেকে মেপে নিয়েছি। তো এখান থেকে আমি আমার জামাটাকে এইভাবে করে ভালো করে বিছিয়ে সুন্দর করে পিন আপ করে নিচ্ছি। চেষ্টা করবেন যখন কাপড়টা আপনারা বিছাবেন যেন টান টান থাকে এবং জর্জেটের ক্ষেত্রে সবসময় পিন দিয়ে আটকিয়ে নেবেন। এখন আমার নর্মাল যে মাপ রয়েছে তা থেকে দুই ইঞ্চি আমি আমার চেস্টের থেকে দুই ইঞ্চি বেশি করে নিয়ে এইখান থেকে আমার যে আর্ম হোলের যে নিচ রয়েছে তা থেকে আমি নিচ পর্যন্ত একটা লম্বা একটা দাগ দেব। এইভাবে করে দিয়ে আমি কেটে নিচ্ছি। কাটার আগে আমার আমার শোল্ডারের মাপ এবং আমার গলার যে নেক রয়েছে গলার মাপ আমি রেখে তারপর আমি আমার যে মাপগুলো রয়েছে তা সব কেটে নিচ্ছি। আর্ম হোলটা আমি এখানে সেভেন ইঞ্চি দিচ্ছি, কারণ আমার আর্ম হোল হচ্ছে সাত ইঞ্চি, আপনার আপনাদেরটা দেবেন। দিয়ে এখানে আমি মার্ক করে কেটে নিচ্ছি। এখানে আমার কাটা হয়ে গেছে। এখন কাঁধ থেকে আমি আমার ওয়েস্ট পর্যন্ত যতটুকু লম্বা আসছে তা নিয়ে ওয়েস্টের মাপ হচ্ছে আমার নয়। আমার নর্মালি যে মাপ আসে তা দিয়ে আমি চার দিয়ে ভাগ করেছি। চার দিয়ে ভাগ করেছি কারণ এখানে আমার চার পিস কাপড়, তাই এখানে আমি চার দিয়ে ভাগ করেছি। করে আমার যে সংখ্যা আসে সেই সংখ্যা থেকে আমার আর্ম হোলের যে লাইনটা রয়েছে তা থেকে এইভাবে করে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এটা আমার কোমর দিয়ে আমার একটু টাইট হবে এবং নিচ দিয়ে আমার একটু লুজ হবে, তাই এখানে আমি একটু টাইট করে দিচ্ছি। আপনারা চাইলে লুজও রাখতে পারেন, বাট আমি প্রেফার করি টাইট রাখেন। এখন আমি আমার ওয়েস্টের মাপ দিয়ে আমি কেটে নিচ্ছি। এখানে আপনারা হয়তো খেয়াল করেছেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচ থেকে আমার নিচে যে রয়েছে নিচে আমার কাপড়টাকে আমি ভালো করে বিছিয়ে নিব। চেষ্টা করবেন যখনই আপনার এই এই নিচের দিকে কাপড়টা কাটবেন তখন ভালো করে বিছিয়ে নিতে, না হলে কিন্তু ছোট বড় হয়ে গেলে পরে খুব প্রবলেম, কারণ একবার কেটে ফেললে আর ঠিক করা যাবে না। তো এখন আমার এখান থেকে আমি দুই ইঞ্চি নিয়ে এইভাবে করে একটা কোনা করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার সাইডে। তো আমি এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে তা আমি কেটে নিচ্ছি।
এখানে আমি কোন একটু ডিফারেন্ট হচ্ছে, কারণ এটা আমি একবারেই রেখেছি। এখানে আমার মাঝখান দিয়ে আমি কোনো এক্সট্রা কোনো টপ পয়েন্ট জয়েন দিইনি। এবং আর্ম হোল সরি আমার যে হাতা রয়েছে হাতা আমি এখানে কেটে নিচ্ছি। হাতাটা এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, শর্ট দিতে পারেন অথবা লম্বা দিতে পারেন। এখানে আমি এই সেমি long দিচ্ছি। তো এখানে আমি চওড়া আমার লম্বার যে লেন্থ রয়েছে তা নিয়েছি আমি সতেরো। তো এটা হচ্ছে আমার গলা। আমার গলাতে মানে আমি বক্রম আগেই লাগিয়ে রেখেছি। বক্রম আটকে দিয়ে আমি এখান দিয়ে একটা লম্বা একটা স্ট্রিপ নিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি। এটা হচ্ছে আমার গলা। গলার সাইড আমি সেলাই করে দিয়ে এটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আমি উপর দিয়ে একটা চাপ সিলি দেব। এখানে আপনারা চাপ সিলি দিবেন। এখানে আমি একটু ডিজাইনের জন্য এমব্রয়ডারি করছি, বাট আপনারা যদি চান তাহলে দিতে পারেন। আর যদি যারও যার কাছে এই এমব্রয়ডারি সিস্টেমটা নাই তারা আপনারা চাপ সিলি দিলেই চলবে। হয়ে গেলে এখান দিয়ে আমি এইভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে এইভাবে পিন আপ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা আমি হাতে সেলাই দেব। এখন লম্বা দুইটা স্ট্রিপ আমি নিয়েছি, নিয়ে এই চারো সাইড আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করে আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার বেল্ট। বেল্টে কোনো চাপ সেলাইয়ের প্রয়োজন নেই। বেল্ট আমার দুইটা প্রয়োজন হবে। আমার যে ফ্রন্ট পিস যে রয়েছে সামনের পিসটা নেবেন। ফ্রন্ট পিসের এখান থেকে আপনাদের ওয়েস্টে যে মাপটা আসে সেখানে আপনারা আপনারা বেল্টটা সেলাই করে নেবেন। এখান থেকে আমার ওয়েস্ট হচ্ছে দশ, সাড়ে দশে আমি এখানে পিন আপ করে নিচ্ছি। এভাবে করে আমার দোনোটা বেল্ট আমি ফ্রন্ট পিসের সাথে সেলাই করে নিচ্ছি। সেলানো হয়ে গেলে দুই শোল্ডার আমি সেলাই করব এবং সাথে আমার অপর যে শোল্ডার রয়েছে তাও আমি সেলাই করব। এখন আমার হাতাটা আমি লাগিয়ে নিচ্ছি। রাইট সাইড একসাথে রেখে আমি সেন্টার থেকে সেলাই করা শুরু করব। সেন্টার থেকে আমি সিলিয়ে নিচ্ছি। দুই সাইড আমি একইভাবে দোনো হাতা সেলাই করে নেব। এখানে হচ্ছে আমার বডি। সর্বপ্রথম আপনি বডি সেলাই করবেন। বডি সেলাই হয়ে গেলে তারপর আপনি হাতা সেলাই করবেন। সব শেষে নিচে দিয়ে দুইটা ফোল্ড করে জিগজ্যাগ সেলাই দিবেন। এটা খুবই ভালো হয়, দেখতে জিনিসটা সুন্দর দেখায়। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you.